গুড নিউজ আগাম ধান চাষি ভাইদের জন্য। বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি খুবই ভালো হওয়ার কারণে ধানের কিন্তু ব্যাপক চাহিদা বৃদ্ধি পাচ্ছে। যেগুলো নতুন ধান কাটা হচ্ছে বর্তমানে সময়ে, সেগুলো কিন্তু ধানের ব্যাপক চাহিদা, পাইকারিরা কিন্তু ভালো দাম দিয়ে কিনতেছে, কারণ তাদের নতুন চাউল বের করতে হবে এই ধান থেকে। তো বর্তমান সময়ে আমাদের বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার আজকের সর্বোচ্চ ধানের বাজার আমি জানাবো। মিনিকেট আটাশ এবং হাইব্রিড জাতের কত করে মন যাচ্ছে, একদম পাইকারি গাড়ি লোড কত করে হচ্ছে তা আপনাদের সাথে সংক্ষিপ্ত এই ভিডিওতে তথ্য শেয়ার করব। তো আগে বলে নেই মিনিকেট ধানের বাজার, এটা সর্বোচ্চ বাজার হচ্ছে চারশো আশি চোদ্দোশো আশি এবং সর্বনিম্ন বাজার হচ্ছে চোদ্দোশো বিশ থেকে তিরিশ টাকা। তো এটা কিন্তু মিনিকেট ধানে। আর এবং হাইব্রিড জাতের যে ধানটা সেটা হচ্ছে যে সর্বোচ্চ বাজার হচ্ছে নয়শো ষাট থেকে সত্তর এবং সর্বনিম্ন বাজার হচ্ছে নয়শো বিশ থেকে দশ টাকা। এবং আঠাশ ধানের বাজার সর্বোচ্চ বাজার হচ্ছে হাজার আশি টাকা এবং সর্বনিম্ন বাজার হাজার বিশ টাকা। এই ছিল আজকে ধানের বাজারের আপডেট। অবশ্যই দেখছেন যে বর্তমান সময়ে কিন্তু আবহাওয়া খুব গরম যাচ্ছে, এই কারণে কিন্তু পাইকারি ধান যারা কিনতেছে তারা কিন্তু ট্রাকে ট্রাকে বিভিন্ন জায়গায় কিনে নিয়ে যাচ্ছে। শুকনো ধান যেটা কাঁচা কাটা হচ্ছে এগুলো কিন্তু শুকনোর ব্যবস্থা হচ্ছে রোদ থাকার কারণে, ঝড় বৃষ্টি পানি কিচ্ছু নাই, এজন্য কিন্তু ধানের ব্যাপক চাহিদা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো এই ছিল আজকে ধানের সর্বশেষ আপডেট বাজার। আপনাদের এলাকাতে আপনারা কোন ধান লাগিয়েছেন, সেটা কি কাটে ঘরে তুলেছেন কি না, সেটার কি ধান অবশ্যই জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।